রহমান রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়াছেন যে আল্লাহ তাআলা ফরমায়াছেন, আমি আপনার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং ওয়াদা করিয়াছি যে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, masail অনুযায়ী গুরুত্ব সহকারে আদায় করতে গেলে masail জানতে হবে। মাসলায় না জানলে কিসের গুরুত্ব দিবে? আমি তাহাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজ সমূহ আদায় করিবে না, তার কাছে গুরুত্ব নেই, যে কারণে কেরাতও শেখে না, মসলাও শেখে না, প্রশিক্ষণও নেয় না, গুরুত্বই নেই, তো সময় দিবে কেন? যখন দিলের মধ্যে গুরুত্ব আসে তখন মানুষ সময় দেয়। যখন গুরুত্ব না আসবে, যত বলেন সময় নেই সময় নেই, তার সময় নেই। আসল কথা গুরুত্ব নেই, আসল কথা হলো গুরুত্ব নেই। গুরুত্ব হলে সময় বের হবেই। তো বলতেছেন যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজ সমূহ আদায় করিবে না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই, কোনো ওয়াদা নেই। আল্লাহ থেকে আযাব দিবেন না মাফ করবেন, কোনো ওয়াদা নেই। সেটা ওই সময় আল্লাহ যা করেন করবেন। এক ভাই প্রশ্ন করেছেন, আহলুল হাদিস মতবাদের অনুসারী কারোর সাথে বৈবাহিক বা অন্য কোন সম্পর্ক করা জায়েজ আছে কিনা? এরা যেহেতু চার ইমামকে সমালোচনা করে, এই জন্য নিশ্চিতভাবে এরা ফাসেক। চার ইমামের নাম খুব তুচ্ছ তাচ্ছিল্যের সাথে নেয়।
এবং আমাদেরকে আমরা যারা ইমাম মানি, কোনো না কোনো ইমাম মানি, তারা আমাদেরকে মুসলমান মনে করে না, আমাদেরকে হিন্দু মনে করে। তাকলিদ করার দরুন আমরা মুশরিক হয়ে গেছি। আহলুল হাদিসের দৃষ্টিতে কোন ইমাম মানা, ইমাম মানাকে বলে তাকলিদ করা, এটা নাকি শিরক। তো শিরক করলে আমরা মুশরিক হয়ে গেছি, আর মুশরিক হিন্দুদেরকে বলে। আহলুল হাদিসরা আমাদেরকে হিন্দু মনে করে। আমাদের মোহাম্মদপুরে একটা মসজিদ আছে এদের, পুরাতন থানার পাশে। এখানে কয়েক মাস পর পর ইজতেমা হয়, এক একজন দাঁড়ায়, আমি নতুন মুসলমান হয়েছি তিন মাস আগে, কেউ এক মাস আগে। তো অনেকে জানতে চায় আগে কোন ধর্মে ছিলেন আপনি? তো বলে আগে আমি হানাফি ধর্মে ছিলাম। হানাফি ধর্মের থেকে সে মুসলমান হয়েছে। কি জঘন্য কারবার! এই জন্য এদের সাথে বৈবাহিক বা অন্য কোনো সম্পর্ক করাটা ঠিক না, ছেলেপেলে সব নষ্ট হয়ে যাবে। কারণ গলতটা মানুষ তাড়াতাড়ি গ্রহণ করে, সইটা বুঝতে সময় লাগে, আর গলতটা বলার আগে বুঝে আসে। এই হলো অবস্থা। এটা সম্পূর্ণ একটা গোমরা জামাত। এরা না বুঝে, হয়তো না বুঝেই করতেছে, জিনিসটা ভণ্ডামি। মাযহাব না মানলে হাদিস মানা যায় না। তা আমি বয়ানে বারবার বলছি, মাযহাব না মানলে হাদিস মানা যায় না, কোরআন মানা যায় না, কোনটাই মানতে পারবেন না। কোরআনে আছে আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, কোন মহিলার তালাক হয়ে গেলে সে তিন কুরু পর্যন্ত ইদ্দত পালন করবে, তিন কুরু। এখন আরবি অভিধান খোলেন, কুরু মানে কি? অভিধানের দুই রকম অর্থ লেখা আছে। মেয়েরা যে মাসিক অবস্থায় থাকে ওটা একটা অর্থ, আবার যে পবিত্র থাকে এটা আর একটা অর্থ। তো এখানে সালাসাতা কুরু করলো, আপনি আর কোন অর্থ করবেন? তিন মাসিক পর্যন্ত দেরি করবে না তিন পবিত্রতা পর্যন্ত দেরি করবে? অভিধানে দুটোটা আছে।
ইমাম না মানলে আপনি এখানে পদস্খলন হয়ে যাবেন। ইমামরা এইগুলো হাল করে দিয়ে গেছে। এখানে তিন কুরু মানে তিন হায়েজ, পরিপূর্ণ তিনটা হায়েজ আসা পর্যন্ত তাকে ইদ্দত পালন করতে হবে। এর একদিন আগে যদি বিয়ে বসে, ওই দ্বিতীয় বিয়ে বাতিল। স্বামীর তালাকের পরে স্বতন্ত্র তিনটা হায়েজ আসা পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। আর কুরুর অর্থ কি করবেন? ইমাম মানা ছাড়া কেউ অর্থ করতে পারবেন, ঝগড়া করা যাবে। আপনি কইবেন পবিত্রতা, আমি কইব হায়েজ, কারো কাছে কোনো দলিল নেই। এটা হাদিস দুই রকম, নাভির নিচে বানবেন না বুকে বানবেন। তো ইমাম মানলে সুবিধা, ইমাম বলে দিচ্ছেন পুরুষরা নাভির নিচে, মহিলারা বুকের উপরে, শেষ, ঝামেলা শেষ। তখন ইমাম মানবেন না, কি করবেন আপনি? আলু খান বসে বসে, কিচ্ছু করার নেই। তো তারা কি করছে? বুকের উপর বাঁধছে, মহিলা হয়েছে। আর ওইটা ওটা কি হবে? ওটা বাদ। আরে হাদিস বাদ দিলে ইমান থাকে? হাদিস বাদ দিলে ইমান থাকে? মহিলাদেরটা লইছে, ওই কোথায় একা একা বুঝতে গেছে, বুঝতে যায় মহিলা হয়েছে, যারা পুরুষের ছিল ওই হাদিসকে অস্বীকার করে দিচ্ছে। এই জন্য ইংরেজরা এদেশে আসার আগে এই মতবাদের কোন লোক ছিল না। ইংরেজরা এদেশ দখল করার আগে আহলুল হাদিস মতবাদের কোন মানুষ আপনি দেখাইতে পারবেন না। তো তোরা চালু করে গেছে মুসলমানদেরকে গ্রুপিং করার জন্য। ডিপোজিটার লাভের টাকা দিয়ে ব্যবসা করলে সেই ব্যবসার টাকা খাওয়া কি বৈধ হবে? ডিপোজিটার মানে কাকে বোঝানো হয়েছে?
ডিপোজিট করেন
ফিক্সড ডিপোজিট, ওখান থেকে লাভ পাইছে, সেই লাভটা তো সুদ। লাভের টাকা দিয়ে ব্যবসা করলে তো না করে সুদের টাকা লিখতে হতো। সুদের টাকা দিয়ে ব্যবসা করলে সেই ব্যবসার টাকা খাওয়া বৈধ হবে কিনা? সুদের টাকা দিয়ে ব্যবসা করলে এর লাভকে বলা হয় খবিস, ওই পুরাটাই সৎকা করা ওয়াজিব। খবিস টাকা দিয়ে ব্যবসা করলে তার থেকে যা লাভ আসে ওটাও খবিস, ওটা সওয়াবের নিয়ত না করে সৎকা করে দিতে হবে।
তবলিগের জামাতে বের হইলে কি কবিরা গুনাহ মাফ হয়ে যায়? আল্লাহর রাস্তায় বের হলে পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, এই হলো হাদিস। তা তবলিগের সাথে খাস না, তবলিগে বের হইতে পারেন, কোন আলেমের কাছে যাইতে পারেন, মাদ্রাসায় পড়ার জন্য যাইতে পারেন, কোন পীরের খানকায় যাইতে পারেন, সবটা কিন্তু একই হাদিস। এটাকে তবলিগের সাথে খাস মনে করা, তবলিগে গেলে এটা হবে, এটা ভুল। দিন শিক্ষা করার জন্য আপনি যার কাছে যান, সহি ব্যক্তির কাছে, আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহ সগীরা মাফ করে দিবেন। কবিরা মাফ হওয়ার জন্য তওবা লাগবে, কবিরা মাফ হওয়ার জন্য তওবা করতে হবে। এবং কারোর হক নষ্ট করে থাকলে হকটাকে ফেরাই দিতে হবে বা তার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। এটা আল্লাহ মাফ করবেন না। আলিয়া মাদ্রাসায় চাকরি করা যাবে কিনা, এটা স্কুল থেকেও নিচের। স্কুলে পড়লেও তওবা নসিব হয়, কিন্তু এখানে তওবা নসিব হওয়াটা কঠিন। এখানে কোরআন হাদিসের সাথে যে বেয়াদবি করা হয় আর যে সমস্ত নাজায়েজ কাজ করা হয়, যুবক যুবতী মাদ্রাসার নাম দিয়ে, একটা হলো আপনি দুনিয়ার নাম দিয়ে একসাথে পড়তেছে, এটা আর এক রকম। দিনের নাম দিয়ে যুবক যুবতী একসাথে পড়া তো ডেঞ্জারাস ব্যাপার। এটা দিনের কি হলো? এটা এটা দিনের কি কাজ হলো? স্কুলও যুবক যুবতী একসাথে পড়ে, আলিয়া মাদ্রাসাও পড়ে, স্কুল থেকে এটা অনেক গুণ বেশি গুণা। যে ধরনের সাইনবোর্ড দেওয়া হয়েছে দিনের, আল্লাহর দিনের নাম দিয়ে ভণ্ডামি করা, এটা আল্লাহ তাআলা বরদাস্ত করেন। তারপর টাকা তুলতে যায় যে পরিমাণ মিথ্যা লেখে, ছাত্র সংখ্যা, শিক্ষক সংখ্যা, টুল টেবিলের সংখ্যা, সব মিথ্যা। আপনাকে মিথ্যা কথা বলে দিনের খেদমত করতে বলা হয়নি। এই জন্য আলী এটা করছিল ইংরেজরা islam মেটানোর জন্য। ইংরেজরা যখন চলে গেছিল এটা বন্ধ করা উচিত ছিল, তো মুসলমানদের দুর্ভাগ্য বন্ধ করেনি।
আমাদের মসজিদের ইমাম সাহেব প্রতিদিন মাগরিবের আজানের পর সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করেন, এটা কি ঠিক? মাগরিবের আজানের পরে হাত তুলে মোনাজাত, এর তো কোনো হাদিস আমার জানা নেই। আজানের দোয়া পড়া যাবে, যারটা সে পড়বে, কিন্তু সবাই মিলে হাত তুলে যে করলো, এটা কোন মোনাজাত? এটা একটা দলিল লাগবে। আজানের দোয়া তো আছে, ওটা তো ইজতেমাই না, ইমাম সাহেব সবাইকে নিয়ে তার আজানের দোয়া পড়বে না। কাজে ভিন্ন এই যে মোনাজাতের কথা বলা হলো, এর পক্ষে কোন হাদিস আমার এলেমের মধ্যে নেই। কাজে যিনি প্রশ্ন দিচ্ছেন তিনিও ইমাম সাহেব থেকে হাদিসটা জেনে আসেন, সেটা কোন হাদিসের ভিত্তিতে আপনি হাত তুলে এই দোয়াটা দিচ্ছেন, এটা মুফতি সাহেব জানতে চেয়েছেন। উনি হাদিসটা বলতে পারতেছেন না, অপারগ হয়ে গেছে। কাজে আপনি এই হাদিসটা দেন, এই হাদিস নিয়ে আসেন। একামত দেওয়ার সময় হাইয়া আলাস সালাহ বললে উঠতে বলেন, এটার ব্যাপারে জানতে চাই। আমাদের মাযহাবে আর মালিকি মাযহাবে একামতের শুরুতেই উঠতে হবে, আমাদের এই দুই মাযহাবে। শাফি মাযহাবে একামতের শেষে উঠতে হবে, শাফি মাযহাব। হাম্বলি মাযহাবে কদ কামাতে সালাহ বলার সময় উঠতে হবে। তো ওই ইমাম সাহেব কি হাম্বলি? তাহলে জিজ্ঞেস করেন, তবে এটা সব উঠতে করতেছেন, তো আমাদের মাযহাবও না, মালিকি মাযহাবও না, আমাদের এই দুই মাযহাবে শুরুতে উঠতে হবে, উঠে কাতার ঠিক করতে হবে। তো আমাদের একটা মশলা আছে, যারা মাজুর, বেশিক্ষণ দাঁড়াইতে পারে না, ওদের জন্য একটা সুযোগ আমাদের মাযহাবে আছে। এই মাজুর লোকগুলো বসে থাকবে, তারা ওই সময় উঠবে। কারণ একটা মসজিদে সব লোক কি মাজুর হয়? হ্যাঁ
দিলে দিলে মাঝে দিলে দিলে মাঝে।
হ্যাঁ, কাজে এটা উনি ঠিক করেন নাই, দোয়া করছেন এটাও বেঠিক, আর সবাই মাজুর মনে করছেন সুস্থ মানুষদেরকে, এটাও কি ঠিক না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।